তাহলে ওদের ব্যবসায় জয়েন করে না তুইও।
ওটাই লাভ্যাংশ নিয়ে নেবো আমরা। দিদি কথা দিয়েছিলাম 50,000 টাকার কেনাকাটা করলে গোল্ড কয়েন চলে যাচ্ছে আপনার হাতে।
দিন
গয়নার দাম শুনে মাথা খারাপ হয়ে গেছে অনন্যার। সায়ক অনন্যাকে বিক্রি করতে চাইছে এরকম একটা
তোমাকে আমাদেরকে কোটিপতি মনে হচ্ছে?
একের পর এক দারুণ দারুণ গয়না চলে আসছে অনন্যার হাতে। ওরে বাস, এটা কি
একমাত্র এটাই যদি এটা নিয়ে পালিয়ে যেতে পারি আমি একবার পড়ি।
এই কি বলছে শোন, তোর বউ পালিয়ে যাবে বলছে,
পালিয়ে যাবে? ও পালিয়ে যা।
পেছনে এটা লাগেনি কিন্তু।
তুই কি বিয়ের গয়না এখন থেকে কিনতে লাগছিস নাকি?
আবার কি তাছাড়া আবার কি,
সুন্দর তো লাগছে, এটা খুবই ভালো দেখতে।
হেভি ডিজাইন, সুন্দর ডিজাইন।
অসাধারণ দেখতে, বেশিক্ষণ রাখা যাবে না।
এটাও ভালো, এটাও খুব সুন্দর ডিজাইন কিন্তু। এইটা পরে দেখ, এটাও ভালো।
নেকলেসের সাথে রাখো তো শঙ্কুটা।
ঢুকবে না,
খুলতেই হবে।
খোলা যায় তো।
ওই বালাগুলোও খুব ভালো, যেটা সায়কের মা পরে।
এটা বেটার, ওইটা থেকে এটা বেটার না?
না,
নতুনত্ব রে, গোল গোল তো সবাই পরে,
ওইটাই বেটার।
ওটা দামও বেটার। বালা কিনতে লাগলো।
21,100 টাকা দিলে হয়ে যাবে এটা।
চারিদিকে এত ভিড়, বোঝা যাচ্ছে না কি হবে। কি নিচ্ছিস?
কত পড়েছিল রে? এই
বালা ফালা পরে সব দেখছে,
সেই মায়েরই মতো, মায়ের এখানে একটা মুখ রয়েছে, তোর এখানে মুখটা নেই। এগুলো কিসের
কি যে করবে। কাকিমা বলছে ভালো লাগছে, তোর বালা কিনবি?
এটা আমারও ভালো লাগছে। ছোট হয়ে যাবে,
পেন্ডেন্ট? কত?
বানিয়ে দেবে, বানিয়ে দেবে,
এক্ষুনি হবে না কিন্তু পেয়ে যাবে। তো সাইজ বল বালার।
মেপে নিতে হবে, জানি না। কালাই, কালাইয়ের সাইজ হচ্ছে মেপে দিচ্ছে Sayakk Chakraborty.
বালা বানাবে। মানে পাক্কা দোকানদার হয়ে গেছে একদিনে কিন্তু। হ্যাঁ, আজ
24 সাইজ
আমি তাই
থেকে এই দোকানে বসবে।
বালা
দেখছি সবাইকে আংটি রাখছে, ওই আংটিটা পছন্দ হচ্ছে না, ভেতরে ঢুকিয়ে দিচ্ছে।
বুক করো।
দামও হিসেব করছে, ট্যাগ লাগাতে আবার মাপও নিতে শিখে গেছে।
হ্যাঁ, পাক্কা দোকানদার সায়ক।
এটা এটা
ছোটবেলা থেকে ইচ্ছে ছিল দোকান, সোনার দোকানে চাকরি করার।
আমার তো দোকানের খুব ইচ্ছে, যে কোনো দোকান, ব্যবসা,
তাই কি সোনার দোকান? বাহ, তাহলে ওদের ব্যবসায় জয়েন করে না তুইও।
খোল তাহলে।
ওটাই লাভ্যাংশ নিয়ে নেবো আমরা, 50% শেয়ার হোল্ডার। দিদি কথা দিয়েছিলাম 50,000 টাকার কেনাকাটা করলে গোল্ড কয়েন চলে যাচ্ছে আপনার হাতে।
দিন। বাহ, thank you. এটা চলে যাচ্ছে বাবার হাতে, গোল্ড কয়েন
কি কত গ্রামের?
ফ্রিতে,
না, ওজন কত এটা?
50 মিলি। দেখে
ঠিক আছে, যা পাই তাই।
আমাদের সোনা কেনা হয়ে গেছে, এবার আমরা যাচ্ছি হচ্ছে খাবার খেতে।
হ্যাঁ চল।
অসাধারণ সব খাবার, ফুচকা তো শেষ হয়ে গেছে এখানে দেখছি, কিন্তু খাবার আমাদেরকে খেতে হবে, কারণ এরা দুজন বিরক্ত হয়ে গেছে। একটা হচ্ছে বাবা আর একটা হচ্ছে মুন্নি। কারণ অক্ষয় তৃতীয়াতে এরা কিছু কেনেনি, কিন্তু এরা মানে বেকার বসেছিল গরমের মধ্যে, খিদেতে মরে গেছে। সেই জন্য বাবাকে আমরা একটা গোল্ড কয়েন দিয়েছি। আরে না।